জীবনে প্রথম ছেলে তার মাকে ছোট্ট একটা জিনিস উপহার হিসেবে দিবে। এইটা শুনে মা তো অনেক বেশি খুশি। আর সন্তানদের দেওয়া সামান্য উপহারও কিন্তু মায়েদের কাছে অনেক বড় কিছু। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই যে আমার ভাগিনাটা সকালে কাঁচা বাজার যে টুকটাক সবজি বাজার করে নিয়ে আসছে। তো ভাবতেছি আজকে সব রকমের সবজি দিয়ে একটা ভাজি করব আর পালং শাক দিয়ে মাছ দিয়ে রান্না করব। আজকে আমরা সবাই মিলে সন্ধ্যার পর একটু বাহিরে যাব। তো কেন যাব সেইটা না হয় একটু পরেই বলি। এদিকে দেখছেন পালং শাকগুলো কিন্তু অনেক তাজা ছিল। এই শাকগুলো নাকি মাত্র 20 টাকা নিছে। প্রথমে আমি এইখানে সবজিগুলো কেটে কুটে গুছিয়ে নেব। এইদিকে আপু আমাদের জন্য এই যে চাপটি পিঠা বানাচ্ছে। কাজের ফাঁকে দুপুর টাইমে এইরকম চাপটি পিঠা খেতে তো অনেক বেশি মজা লাগে। এর মধ্যে কিন্তু কিছুটা পরিমাণের ফুলকপিও দেওয়া হয়েছে। শীতের সবজির মধ্যে কিন্তু সব থেকে ফুলকপিটা বেশি মজা লাগে। চাপটিগুলো বানানো হয়ে গেলে তারপর আপু দুপুরের জন্য রান্না করে নেবে। আমি এইখানে সবকিছু কেটে কুটে ধুয়ে পরিষ্কার করে দিছি। আজকে তেলাপিয়া মাছ দিয়ে আর পালং শাক দিয়ে রান্না করবে, আর কয়েক রকমের সবজি একসাথে দিয়ে একটা ভাজি করবে। ভিডিও শুরুতেই বলছিলাম ছেলে তার মাকে ছোট্ট একটা জিনিস উপহার দিবে। তো মেজো আপুর ছেলে আজ একটা মিসকেপ কিনে মেজো আপুকে উপহার হিসেবে দিবে তার জীবনে প্রথম ইনকামের টাকা দিয়ে। আপু তো অনেক বেশি খুশি এই জন্য। তারপর এই যে আপু দুপুরে রান্না বাড়া কিন্তু হয়ে গেছে। সবজি ভাজিটা দেখতে কিন্তু অনেক সুন্দর হয়েছে। আর এই যে তেলাপিয়া মাছ দিয়ে পালং শাকের তরকারি, এইটাও কিন্তু দেখতে অনেক ভালো লাগতেছে। আমরা কিন্তু খুব সাধারণভাবেই জীবনযাপন করি, আর তার থেকে প্রতিদিনের কিছু কিছু ভিডিও আপনাদের সাথে শেয়ার করি। তো এই যে দুপুরে সবাই মিলে একসাথে খেতে বসলাম। আজকে সবজি ভাজিটা কিন্তু অনেক বেশি মজা হয়েছে খেতে, আর শাকের তরকারিটাও খেতে অনেক বেশি মজা হয়েছে। এক কথায় বলি, আমার আপু যাই রান্না করে সবকিছু খেতে অনেক বেশি মজা হয়। তারপর এই যে সন্ধ্যার পরে আমরা রেডি হয়ে নিচ্ছি, বাহিরে যাব। ওই যে বললাম আপুর ছেলে আপুকে একটা মিসকেপ কিনে দেবে, তো সেইটাই কিনতে যাচ্ছে এখন মার্কেটে। এদিকে কিন্তু আমার মেয়ে অটোতে বসে ঝিমাচ্ছে ঘুমানোর জন্য। তো এই যে আমরা চলে আসছি ডাকবাংলা বড়বাজারের মোড়, এইখান থেকেই কিনবো মিসকেপ। এইখানে কিন্তু অনেক কয়েক রকমের মিসকেপ ছিল। আমরা দেখতেছি এইখানে সব থেকে ভালো কোনটা, তো সেইটাই নিব আমরা। সন্তানদের ছোট ছোট উপহারই কিন্তু মায়েদের কাছে অনেক বড় কিছু। আমার আপু তো আজকে অনেক বেশি খুশি, ছেলে তার নিজের ইনকামের প্রথম টাকা দিয়ে তাকে কিছু কিনে দেবে এই জন্য। এই যে দেখেন আমার মেয়েটা কিন্তু ঘুমিয়ে গেছে কোলের মধ্যেই। সারাদিনের মধ্যে সে একটুও ঘুমায়নি, এই জন্যই আর কি ঘুমিয়ে গেছে। তারপর এই যে ডাক বাংলার মধ্যে থেকে আমরা মুড়ি মাখা খাচ্ছিলাম, তো এইখানের মুড়ি মাখাটা অনেক বেশি মজা ছিল। আমাদের কিন্তু মিসকেপ কিনা শেষ, তো আপু এইখানে এসে আমাদের মুড়ি মাখা খাওয়ালো। তারপর এই যে বাসায় আসার পর আমরা মিসকেপটা গুছিয়ে নিলাম। তো কেমন হয়েছে মিসকেপটা অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। দোকানের সব থেকে বড় মিসকেপটাই আমরা নিয়ে আসছি, আপুরও অনেক বেশি পছন্দ হয়েছে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।